মাসিমণির কাছ থেকে পুরো ব্যাপারটা লুকিয়ে রাখা কি আর ঠিক হচ্ছে?
মানে তুমি এখন বলছো সবকিছু বলে?
অন্তরার ভালোবাসার পথে এবার কাটা হয়ে দাঁড়ালো খোদ তার বাবা। অন্যদিকে নিজের পাপ ঢাকতে নকুলকে ব্ল্যাকমেল শুরু করলো নয়নতারা। হ্যাঁ বন্ধুরা, ঠিক এরকমই টানটান উত্তেজনায় ভরপুর ওমা দরদিয়া ধারাবাহিকে। এপিসোডের শুরুতেই চ্যাটার্জি বাড়িতে দেখা যায় এক মিষ্টি পারিবারিক মুহূর্ত। অনিরুদ্ধ যখন মায়ের হাতের রান্নার প্রশংসায় পঞ্চমুখ, তখনই হঠাৎ বিষম খেয়ে বসে সে। বাবার এই অবস্থা দেখে ছোট্ট তানিয়া বাণীকে অনুরোধ করে অনিরুদ্ধর পিঠে হাত বুলিয়ে দিতে। তানিয়ার জেদের কাছে হার মেনে বাণী যখন অনিরুদ্ধর সেবা করছিল, তখন তাদের মধ্যে তৈরি হয় এক অব্যক্ত ভালোবাসার টান। তবে এই আনন্দের মাঝেও সাথীর মনে সংশয় জাগে, তাপস কেন এখনো ফিরল না? অনিরুদ্ধ অবশ্য ভালো করেই জানে তার বাবা অফিসের মিটিংয়ে নয়, বরং মিথ্যে অজুহাতে অন্য কোথাও সময় কাটাচ্ছে। ক্যামেরা চলে যায় কাবেরীর বাড়িতে, যেখানে পরিস্থিতি রীতিমতো অগ্নিগর্ভ। অন্তরা যখন গোপনে আরজুর সাথে কথা বলছিল, ঠিক তখনই সেখানে ভিলেনের মতো এন্ট্রি নেয় তাপস। ফোন কেড়ে নিয়ে এসে আরজুকে কড়া হুঁশিয়ারি দেয়। শুধু তাই নয়, জোর জবরদস্তি মেয়ের বিয়ে দেওয়ার জন্য পাত্রপক্ষকেও হাজির করে সে। কিন্তু অন্তরা আজ হার মানতে নারাজ। সে সোজা জানিয়ে দেয় তার হৃদয়ে আরজু ছাড়া আর কারো প্রবেশাধিকার নেই। এরপর দৃশ্যপট পাল্টে যায় এক চরম নাটকীয়তায়। চ্যাটার্জি বাড়িতে যখন মিথ্যে অজুহাত দিয়ে তাপস প্রবেশ করে, তখন সে জানত না কি অপেক্ষা করছে। অনিরুদ্ধ বাবার এই ছলনা দেখে মনে মনে ঘৃণা বোধ করে। ঠিক তখনই সেখানে ছুটে আসে অসহায় আরজু। আরজুকে দেখেই চোরের মতো লুকিয়ে পড়ে তাপস। আরজু যখন সবার সামনে তার প্রেমিকার বাবার নিষ্ঠুরতার কথা জানাচ্ছিল, তখন সাথী না জেনেই নিজের স্বামীর নামে কটু কথা বলতে থাকে। ভাগ্যের কি নির্মম পরিহাস, সাথী যাকে গালি দিচ্ছে সে আর কেউ নয়, তারই স্বামী। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যখন তাপস আড়াল থেকে বেরিয়ে সাথীর উপর চড়াও হয়। নিজের দোষ ঢাকতে সে উল্টো সাথীর সাথে খারাপ ব্যবহার শুরু করলে অনিরুদ্ধ আর চুপ থাকতে পারে না। বাবার চোখে চোখ রেখে সে কড়া প্রতিবাদ জানায়, যা দেখে থমকে যায় বাড়ির সবাই। অন্যদিকে রাস্তার এক নির্জন প্রান্তে উন্মোচিত হয় এক পুরনো ষড়যন্ত্র। নকুল বিবেকের দংশনে জলে পড়ে নয়নতারাকে দোষারোপ করতে থাকে। সে বুঝতে পারে মেয়ের ভালোর নাম করে নয়নতারা আসলে ঈশানী ও পিনাকির সাথে চরম অন্যায় করেছে। মৌলি আবেগ দিয়ে বাবাকে আটকানোর চেষ্টা করলেও নকুল এবার প্রতিজ্ঞাবদ্ধ, সে আসল সত্যটা সবার সামনে আনবেই। ক্লাইম্যাক্সে দেখা যায় অনিরুদ্ধর মানসিক দ্বন্দ্ব। বাণীর কাছে সে নিজের অসহায়ত্ব প্রকাশ করে। সে জানায় তার বাবার এই দ্বিতীয় সংসারের কথা জানাজানি হলে মাসুম অন্তরা হয়তো সহ্য করতে পারবে না, কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারে। বাণীর শত অনুরোধ সত্ত্বেও অনিরুদ্ধ এখনই এই ভয়ঙ্কর সত্যটা ফাঁস করতে নারাজ। কিন্তু প্রশ্ন হলো, আর কতদিন চাপা থাকবে এই আগ্নেয়গিরি? আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন।